নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগে আমি স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরেই মাথায় লাগিয়েছি এই যে হেনা। আর মিঠি এখনও উঠেনি। আমি ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার না, আগে ঘর ঝাড় দিয়ে ঘর মুছলাম, তারপর বিছানা পরিষ্কার করলাম। আর মিঠি এখনও ঘুমিয়েই আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে কত, 7:45। তো এখনও ঘুমিয়ে আছে আর আমি হেনা লাগিয়ে দিলাম। এখন হেনা লাগিয়ে রান্না বান্না করব, সব কাজ সারবো আর রান্না স্নান পূজাটা পরে করব। তো আজকে ওরা বাড়ি আসছে, কেবিসিতে গেল, কিন্তু কাজে কাজ কিছুই হলো না, শুধু যাওয়া আসা হলো আর খরচটাই হলো। এরকম একটা ঢপবাজ ভালো লাগে না। দুই দিন অডিশন হওয়ার কথা ছিল, হয়েছিল একদিন। আর 10,000 লোক গিয়েছিল, 10,000 লোকের মধ্যে মাত্র 3,000 লোক নিয়েছিল, সেও একদিন। আর বলেছিল যে বিকেল 3টে অবধি অডিশন হবে, কিন্তু না, সকাল 8টা অবধি অডিশন হয়ে তারপরে গেট লাগিয়ে দেয়। আর তারপরে কোনো কাজই হলো না। কালকে সন্ধ্যাবেলায় মেসেজ এসেছে যে আর অডিশন হবে না, দুঃখিত। তো ওরা বাড়ি আসছে, শুধু যাওয়া আসাই হলো, হয়রানি হলো। ছেলেটা, আমার বর একটা না না আছে ঘুমাবার জায়গা, না বসার জায়গা, শুধু ট্রেনে যাওয়া আসাটাই হলো আর হয়রানি হলো। তো যাই হোক, মানুষের একবারই ঠকা পড়বে, আর তো পড়বে না। তো যাই হোক, ওরা বাড়ি আসছে আজকে, রাত ট্রেন ধরে নিয়েছে, এখনও ফোন লাগাচ্ছে, ফোন লাগে না, সুইচ অফ আছে। তো যাই হোক, পরে ফোনটা করে নেবো। তখন আমি রান্না বান্না জোগাড় করবো। আজকে মাছ রান্না করবো, শাক হবে। তো চলো, তো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আজকে রোববার, আজকে আবার জামাই ষষ্ঠীও আছে। জামাই ষষ্ঠীটা আমাদের আছে কিন্তু হয় না। আসলে হচ্ছে ষষ্ঠী দিনই কে মারা গিয়েছিল, ওই জন্য জন্ম না নিলে ষষ্ঠী করতে পাবো না। কিন্তু বাবার বাড়িতে আছে, সবাই করছে, ডেকেছিল, যেতে পারবো না। তো যাই হোক, তো আমার ছেলে জন্ম নিয়েছিল গত 2 দিন আগে, তো জন্মদিন গেল। তো আমার ছেলে জন্ম নিয়েছিল ষষ্ঠীর কিছুদিন আগে। সবাই গোটা বংশ চেয়েছিল যেন ষষ্ঠী দিন জন্ম নেয়, কিন্তু না, ষষ্ঠী দিন তো জন্ম নেয়নি। কিন্তু ওর জন্মের পর থেকে কোনো দিন হয় জন্মদিন জামাই ষষ্ঠীর দিনই পড়ে, কোনো দিন আবার 2 দিন আগে পড়ে, কোনো দিন আবার 2 দিন পরে পড়ে, এইরকম হয়। তো জন্ম নিলে ষষ্ঠীটা করতে পারতাম, সবাই চেয়েছিল, হয়নি, তো কী করা যাবে। তো চলুন এখন রান্নাবান্না রান্নার জোগাড়টা করি। ফ্রিজে আম আছে, আমটা বের করে রেখে দেবো, ঠান্ডা হবে সেই জন্য। কারণ হচ্ছে যে আজকে রুটি ফুটি কিছুই করিনি, আজকে আমি তো সারাদিন লবণ খাবো না, আর মিঠির জন্য একা রুটিও করলাম না। তো আমটা বের করে রেখে দিলাম, আম মুড়ি খেয়ে নেবে, আর আমি একটু ছাতু খেয়ে নেবো আম দিয়ে। সেই জন্য এই তিনটেই আম আছে, আবার আম নিতে হবে। তো ফ্রিজ থেকে বের করে রাখলাম, ঠান্ডা ভাবটা কাটবে সেই জন্য।
এই দেখো বাড়িওয়ালা বাইরে ফুলের গাছ লাগিয়েছিল, সাদা ফুল। তো আমি বললাম যে সাদা ফুলগুলো নিব, অনুকূল ঠাকুরের পায়ে একটু দেওয়া যাবে, সেই জন্য তো বললো হ্যাঁ, বললো যে হ্যাঁ আমাকে ফুল নিতে বলে, ওপরে অনেক ফুলের গাছ আছে, ফুল নিতে বলে, তো আমাকে বারণ করে না। তো আমি এই সাদা ফুলগুলো নিচ্ছি। আর এখানে আবার মিষ্টি কুমড়োর গাছও লাগিয়েছে, কি সুন্দর গাছটা হয়ে উঠেছে। এদিকে সব কিছু কেটে বেছে শাক কাটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, আর মশলা কষাতেও আলু মশলা দিয়ে কষানো শুরু হয়ে গেছে। মশলা প্রায় কষা কষা হয়ে এসেছে, এবার জল ঢালবো মাছের ঝোলের জন্য। তো সব কিছু রেডি করে একেবারে নিয়ে রান্না করতেই বসলাম। আর ওইদিকে মিঠি এখন কিছু খাইনি, ভাবছি আম মুড়ি দেবো। তো এই যে মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে শাক ভাজা করেছি। আজকে এই দুটোই করলাম, শাক ভাজা আর মাছের ঝোল। আমি তো সারাদিন খাবো না, মিঠি খাবে, আর রাত্রে যদি ওরা আসে তো খাবে, সেই জন্য বেশি করে করে নিলাম। মাছ যেটি ছিল ফ্রিজে সবটাই রান্না করে নিলাম আমি। তো এই রান্না হলো।
ওটাই তো, তাড়াতাড়ি কখন যে খাবারটা নিবে।
ঘড়িতে বাজে এখন 1:30। আমি লবণ খাবো না। আর এই যে ছাতু, আম দিয়ে ছাতু মেখেছি, আর সাথে পুজোর নকুলদানা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। তো এই যে ছাতু খাচ্ছি আমি দুপুরে, আবার সন্ধ্যা যখন হয়ে যাবে, সন্ধ্যার পরে আবার লবণ খেতে পাবো, সব কিছু খেতে পাবো, কিন্তু সারাদিনটা আর পাবো না। এ নিয়ে অনেক একটা গল্প আছে আমার, অনেক গল্প, মানে ষষ্ঠীর দিনই একটা আমাদের গল্প হয়েছে। গল্প হয়েছে বলতে আমার শাশুড়িকে নিয়ে আর আমার বরকে নিয়ে একটা কাণ্ড ঘটেছে আমার বিয়ের আগে, তখন আমার বর ছোট ছিল। তো যাই হোক, ষষ্ঠীর দিন লবণ একেবারেই মানা, ষষ্ঠীর দিন আর হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তিতে লবণ খায় না। যেই ছাতু খাচ্ছি আমি এখন, আর আমার খাওয়া হয়ে গেলে তারপরে মিঠিকে খেতে দেবো। আজকে মাছ করেছি আর শাক ভাজা করেছি, এটা তো দেখালামই। মিঠি একটু ছাতু খেলো আমার সঙ্গে, আর বলছে এবার একটু ভাত খাবো। বলছি ঠিক আছে, আমি আর খাওয়া হয়ে যাক তারপর ওকে খাইয়ে দেবো। তো চলো, এই যে কালার করেছি চুল,
তোমার বুড়ি হয়ে গেছে তাই জন্য কালার করলো চুল।
বন্ধ করতো। শুভ সন্ধ্যা। এখন আমি এই যে কড়াই বসিয়েছি উনানে, এই যে গতকালকে এনেছিলাম বাদাম, সেই বাদামগুলো একটু ভাজবো আর সাথে একটু চাও করব। আমি আর মিঠি আছি, তো ভাবলাম একটু কিছু খাওয়া যাক, তো ওই জন্য বাদাম ভাজতে শুরু করেছি। আর এদিকে চা কিন্তু ফুটছে আমার, তো চাও বসেছি আর এদিকে বাদামও ভাজছি, একসাথে দুটো কাজ করছি। আর ওইদিকে মিঠি তো ঘরের মধ্যেই আছে, তো চা আমার প্রায় হয়েও এসেছে, চায়ের মধ্যে দুধ ঢেলে দিলাম, শুধু এবার নামিয়েও নিলাম আমি। তো এটা মিঠির কাপ, মিঠিকে চা দেবো। আর এই যে তার সাথে এখানে আছে বাদাম ভাজাটা আমি নিয়ে এসেছি, আর বাদাম ভাজার পরেই চোকাগুলো উপরে ছড়িয়ে ফেলে দিয়েছি। আর এই যে হচ্ছে চা আছে, চানাচুর মুড়ি আর হচ্ছে বিস্কিট, এটা দিয়েই আমাদের সন্ধ্যাবেলা টিফিনটা হবে মা আর মেয়েতে। আর ওইদিকে তো ওরা এখনও আছে, ট্রেনেই আছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।